হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে শুভ সপ্তমী, আর শুভ সপ্তমীতে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, তুলে ধরেছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা, তাহলে বুঝতে পারবে আমি কোথায় গেলাম, কি করলাম, কিভাবে সারাটা দিন কাটালাম সপ্তমীর দিনে। তো তোমরা দেখতে থাকো। আর দেখো ভোরবেলায় আজকে বেরিয়ে পড়েছি শুভ সপ্তমীর দিনে। তো আমি আবারও দোকানে যাব আজকে একটু বেলাতে, তো আজকের দিনটা করে আমি বন্ধ করব দোকানটা। হ্যাঁ, তো যাই হোক, দেখো ভোরবেলায় বেরিয়ে এসেছি প্রায় পাঁচটা নাগাদ। তো বেশি ঠাকুর দেখিনি, মানে বড় বড় প্যান্ডেল আমি তিনটে মনে হয় দেখেছি। হ্যাঁ, তো যাই হোক, একটা ভিডিও করতে আমি ভুলে গেছি। তো ঠিক আছে, চলো কোনো ব্যাপার না। দেখো দুটো বড় প্যান্ডেলের ভিডিও আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। আর তারপরে ছোটো ছোটো মানে গাড়িতে করে যাওয়ার পথে আরও দেখেছি কয়েকটা, ওগুলোকে আর অতটা আমি ভিডিও করিনি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার এই ফটোগুলো তোমাদের কেমন লাগলো তোমরা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একটা প্যান্ডেলে আমি ঢুকে গেলাম। তো প্যান্ডেলটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, আশা করছি তোমাদেরও অনেক অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা, ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিও বন্ধুরা। তো তোমরা কে কোথায় ঘুরতে গেলে, কি কি ঠাকুর দেখলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই মানে এখন বাড়ি ফেরার টাইমে ঠাকুর তো দেখে নিয়েছি। আর এখন বাড়ি ফেরার টাইমে তো এতটাই রোদ্দুর উঠেছে যে আমি তাকাতেই পারছিলাম না, আমার তাকাতে এতটা অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তো দেখো মনে হবে খুব মানে কান্না কান্না লাগছে আমার, এরকম একটা ভাব লাগছে দেখতে। তো রোদ্দুরের জন্য আমি তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, বাড়িতে তো ফিরে আসতেই হবে। তো রোদ্দুর উঠুক, ঝড় উঠুক, বৃষ্টি উঠুক, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন বাড়ির দিকে আমি চলে আসছি, যত কষ্টই হোক না কেন। তো এসে আসার পরে তো অনেক কাজ আছে বাড়িতে, কোনো কিছু না করেই আমি বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। কারণ ভোরবেলায় জানি যে একটু প্যান্ডেলটা ফাঁকা ফাঁকা থাকে, তো বেশ কয়েকটা ঠাকুর দেখতে পারবো, সেইটা উদ্দেশ্য করে বেরিয়েছি। তো সেই উদ্দেশ্যটা আমাদের সঠিকও হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়িতে যাওয়ার পরে যে যত বাসি কাজকর্ম আছে সব কিছু সেরে নেব। তারপরে তোমার ঠাকুর পুজো দিতে হবে, গাছের ফুল টুল তুলতে হবে, ছাদে যাব, গাছের ফুল তুলবো, সবটাই ভিডিও তোমাদেরকে দেখাবো। প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, মানে কি বলবো, যে ভেবেছিলাম যে বৃষ্টির দিনে হয়তো অনেক বৃষ্টি, মানে পুজোর দিনে হয়তো অনেক বৃষ্টি হবে, সবাই বলছিল পুজোতে এবার খুব বৃষ্টি হবে। তো যাই হোক, তো মোটামুটি ওয়েদারটা যা আছে, তো সবাই মোটামুটি ঠাকুর দেখতে পারবে এরকম যদি ওয়েদার থাকে। তো দেখো কত রোদ্দুর উঠেছে, তো বলা যায় না কখন বৃষ্টি এসে যায়, কখন ঝড় এসে যায়, কিছুই বলা যায় না। কখনো কালো হয়ে অন্ধকার করে এসে যাচ্ছে, কি করব আর বলো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু স্নান টান সব করে নিয়েছি এসে। আর দেখো ফুলগুলোও তোলা হয়ে গেল, আর দেখো এখন আমার পুজোটাও দেওয়া হয়ে গেল। তো ঝটপট করে সব কাজগুলো আমি সেরে ফেলছি বন্ধুরা। এরপরে তোমরা জানো আমার দোকান আছে, তো আমি দোকানের দিকে বেরিয়ে যাব, ঠিক আছে? তো ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করে দিও কেমন লাগলো। আর তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো আমি আর বেশি কিছু করবো না, কারণ একটা গান বাজছিল, সেই গানের তালে তালে আমি একটুখানি মানে ওরকম নাচার মতো ই করছিলাম। তো তোমরা সবাই সুস্থ থেকো, দেখতে থাকো।
तू रूह है तो मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं। कह दे तो बन जाऊं।
বন্ধুরা তোমাদেরকে একটু আগেই তো বলছিলাম যে দেখো বন্ধুরা, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মানে মেঘ করে আছে, এরকম হচ্ছে। তো কখন যে ঝপ করে বৃষ্টিটা নেমে যায় সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। তো যাই হোক বন্ধুরা, দেখো সারাটা দিন তো খুব ভালো কাটলো, কিন্তু এই দেখো আস্তে আস্তে মানে সন্ধ্যার আগের থেকে যে এত কালো হয়ে মেঘ করে এসেছে, তো কি বলবো আর, এত কালো করে মানে ঘোরা তো আর সম্ভবই না রাত্রিবেলায়। তো যাই হোক, আমি দোকানেও যাবো না রাত্রিবেলার থেকে আর, তো বাড়িতেই থাকলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, আর কি করবো। আর বাইরে দেখো এরকমভাবে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কি আর ঘুরতে যাওয়া যায় বলোই তোমরা। তো যাই হোক, আমরা আর গেলাম না, আমরা আবার অষ্টমীর দিন সকালবেলায় বেরিয়ে যাব, ঠিক আছে? তো কোনো ব্যাপার না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো। সবাইকে শুভ সপ্তমী।